আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনার বিষয় MockTest এবং বাংলা পাঠ্যপুস্তক বা পাঠ্যক্রম যাই বলুন না কেন, সেখানে সাহিত্য সঞ্চয়ন, কোনি, প্রফেসর শঙ্কু থেকে এই 40টি প্রশ্ন এবং এই ধরনের ভিডিও আমার 5 নম্বর সেট এটি বানানো হচ্ছে এবং প্রত্যেকটি প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। আপনারা প্রশ্নগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন অবশ্যই সেগুলো জানান, কারণ এখানে 40 থেকে 41টি প্রশ্ন আলোচনা করব এবং প্রত্যেকটি প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রশ্নগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন এবং কে কত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। দেখুন প্রথম প্রশ্নটি, তবু মানুষ স্পর্ধা করে উঠে দাঁড়ালো, মানুষের স্পর্ধার প্রকাশ পায়। অপশনগুলো দেখতে থাকুন, একটু সময় লাগবে। উত্তর, দুই পায়ের ওপর দেহের ভার রক্ষা করায়। তাহলে আমরা প্রথম উত্তর পেলাম ক। এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা, কাকে প্রবঞ্চনা করা হয়েছে? দেখুন, মহারাজাকে, রথের সারথীকে, রাজভৃত্যকে আর ভিক্ষুককে। অপশনগুলো দেখুন। উত্তর ভিক্ষুককে। দেখুন, গেয় যোগী ভিক পায় না প্রবাদের মধ্য দিয়ে ভারতবর্ষের কোন বিখ্যাত ব্যক্তিকে ইঙ্গিত করা হয়েছে? অপশনগুলো দেখুন, জগদীশচন্দ্র বসুকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, মেঘনাদ সাহাকে, সত্যেন্দ্রনাথ বসুকে। উত্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। লীলাবতীর টেলারিং শপ প্রজাপতি বন্ধ থাকত। দেখুন কোন কোন অপশনগুলো, রবিবারে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে। উত্তর রবিবারে। প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। চলুন পরের প্রশ্ন, 1 মিনিট 10 সেকেন্ডে কনিকে এই বছরই সাঁতরাতে হবে, এই সময়টি কেন? উত্তর, এই সময়ে সাঁতরে ছিল রমা যোশী। অর্থাৎ দেখুন পরের প্রশ্ন, শিল পড়াকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? অপশনগুলো দেখুন, বৈশাখ মাসের আম, ভাদ্র মাসের তাল, শরতের কাশফুল আর শীতের শিউলি। উত্তর ভাদ্র মাসের তাল, অর্থাৎ ভাদ্র মাসের তালের সঙ্গে তুলনা করা হয়েছে। আমরা পরের প্রশ্নে চলে যাই, দেখি। দেখুন, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, কবি সন্ধ্যাকে নীল বলেছেন কারণ? অপশনগুলো দেখতে থাকুন আপনারা, উত্তর করার চেষ্টা করুন। উত্তর, নীল রংটির মধ্যে এক অবর্ণনীয় রহস্যময়তা রয়েছে।
তারা ইউরোপ হয়ে এদেশে আসছেন কারা? উত্তর মিস ম্যাকলাউড ও মিসেস বুল। একটা আশ্চর্য ব্যাপার দেখেছ? আশ্চর্য ব্যাপারটি দেখা গিয়েছিল খবরের কাগজে, পাশের ঘরে, পাশের বাড়িতে, বাড়ির উঠোনে। উত্তর খবরের কাগজে। তো আপনাদের কাছে প্রশ্ন যে এই লাইনটি কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানান। লেখক কাদের নির্দেশ মতো দূর থেকে পালামো দেখতে পেলেন? সহযাত্রীদের, বাহকগণের, কোল বালকদের, পাহাড়ি লোকদের। উত্তর বাহকগণের। মানুষের রক্তের মধ্যে করতাল বাজাইতে থাকে। কে করতাল বাজায়? নদীর চলন, বাতাসের ক্রন্দন, ঝর্ণার স্পন্দন, সমুদ্রের মাতন। উত্তর সমুদ্রের মাতন। সেই ছন্দটির উৎস হাতড়ে আমি এখন হামাগুড়ি দিয়ে বেড়াই। ছন্দটি হল? উত্তর শামুকের খোলা ভাঙার মর্মর একটা অদ্ভুত ছন্দ। পরের প্রশ্ন, অবিনাশবাবু চায়ে চিনির বদলে কি খেতেন? লবঙ্গ, ছোট এলাচ, স্যাকারিন আর গুড় বাতাসা। তো আপনাদের কাছে এই প্রশ্নটির উত্তর জানতে চাইলাম। এই প্রশ্নটির উত্তর কী হবে অবশ্যই কমেন্টে আপনারা জানান। পরের প্রশ্ন, কার্নারভনের প্রিয় কুকুরটি ইংল্যান্ডের কোন শহরে মারা যায়? ইয়র্কশায়ারে, হামশায়ারে, নটিংহামশায়ারে আর ব্রেন্টউডে। উত্তর হাম্পশায়ারে। সুভাষ মুখোপাধ্যায়ের একাকারে কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত 19 সংখ্যক কবিতা? উত্তর বাঘ ডেকেছিল। এই কাব্যগ্রন্থের 19 সংখ্যক কবিতা। তাহলে পেলাম একাকারে। তিনটে প্রশ্ন তিন রকমভাবে আসতে পারে। দেখুন পরের প্রশ্ন, একটি চিত্র যেখানে দোয়াত গোজা পালকের কলম দেখা যায়, সেখানে কি? রাধাকৃষ্ণের মূর্তি, সরস্বতীর মূর্তি, ফোর্ট উইলিয়াম কলেজ আর কেরি সাহেবের স্বমুন্সী। উত্তর কেরি সাহেবের স্বমুন্সী।
পরের প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত, এখানে তোমাদের বলতে নবাব সিরাজদৌল্লা কাদের বুঝিয়েছেন? সভাসদদের, ইংরেজদের, ফরাসিদের, পর্তুগিজদের? উত্তর ফরাসিদের। সিন্ধু তীরে রহিল মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? এক ধরনের সুতো, ভেলা, ভাঙা নৌকা, জাহাজ। উত্তর ভেলা। প্রশ্নগুলো অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে এবং কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। অমৃতের বাবাকে জামা কিনে দেওয়ার জন্য কে রাজি করিয়েছিল? অমৃতের মা, অমৃতের দাদা, অমৃতের ভাই, অমৃত ইসাবের বাবা। উত্তর অমৃতের মা। তীর্থবাবুর ঘুম ভেঙে গেল কিসের শব্দে? কুকুরের ডাকে, বিড়ালের ডাকে, জানালার খটখট শব্দে আর টেলিফোনের শব্দে। উত্তর টেলিফোনের শব্দে। তো আপনাদের কাছে প্রশ্ন, এই তীর্থবাবু কোন গল্পের চরিত্র? আমাকে শোনালে তাদের ড্যাশ গান, রঙের, জীবনের, দুঃখের, যন্ত্রণার। উত্তর রঙের। কোনির কোন দুর্বলতা ক্ষিতীশ সিংহ ধরতে পেরেছিল? চোখে কম দেখে, এক পা ছোট, মানবিকতা আর অপমানবোধ। উত্তর অপমানবোধ। ইহামিত্র কোন ক্লাবের সাঁতারু ছিলেন? Apollo club, Goldighi club, Ballygunge swimming club আর জুপিটার সুইমিং ক্লাব। উত্তর বালিগঞ্জ সুইমিং ক্লাব। তাতোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, উদ্ধৃতাংশটির বক্তা কে? এখানে একটা জিনিস মিস্টেক হয়েছে, কেই হয়ে গেছে। বক্তা কে? রাজা, রাজশ্যালক, জানুক, সূচক। উত্তর রাজশ্যালক। আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম, ছাত্ররা রোমাঞ্চিত হয়ে কি দেখত? উত্তর মাস্টারমশাই ব্ল্যাকবোর্ডে ছবির মতো সাজিয়ে দিয়েছেন অঙ্কটাকে। গ। এবং এই গল্পটি কোন মানে এই যে লাইনটি কোন গল্পের, অবশ্যই কিন্তু আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের লাইনই কিন্তু দিতে পারে। সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না কে? তাহলে সাধু রচনায় কিন্তু বিদেশি শব্দ ব্যবহার করতেন না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাঙ্গার গান কবিতায় কোন দেবতার প্রসঙ্গ একাধিকবার উত্থাপিত হয়েছে? নারায়ণ, অগ্নিদেব, মহাদেব, গণপতি। উত্তর মহাদেব। কবিতা সিংহের এই তার পরিচয় কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সহজ সুন্দরী, কবিতা পরমেশ্বরী, হরিণা বৈরী আর বিমল হাওয়ার হাত ধরে। উত্তর সহজ সুন্দরী, এবং এটির প্রকাশকাল 1965। আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে, এখানে তোমার বলতে কি বোঝানো হয়েছে? কবির বান্ধবীকে, কবির প্রেয়সীকে, কবির জননীকে, কবির জীবনতুল্য জন্মভূমিকে। উত্তর কবির জননীতুল্য জন্মভূমিকে। আমিও তাহলে বাজি ধরছি কথাটি কে বলেছেন? মহাজন, উকিল, চৌকিদার, কয়েদি। উত্তর উকিল। এ সংকটে আরগাসের কোনো ভেলকি কাজ করবে না, এর কারণ কি? আরগাস তার জাদু ভুলে গেছেন, আরগাস ধরা পড়ে গেছেন, আরগাস অসুস্থ, আরগাসের চশমা খোয়া গেছে। উত্তর আরগাসের চশমা খোয়া গেছে। এই প্রশ্নটি আপাতত আমি বাদ দিয়ে দিলাম, এই প্রশ্নটি অতটা ইম্পর্টেন্ট নয়। পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে ছিনিয়ে নিয়ে গেল? প্রাচীর ধরিত্রী, ছায়াবৃতা, কৃপণ আলো, রুদ্র সমুদ্রের বাহু। উত্তর রুদ্র সমুদ্রের বাহু। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতার থেকে নেওয়া, এবং আফ্রিকা কবিতাটি কার অনুরোধে লেখা আপনারা যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেঘনাদ কোথায় যুদ্ধ সাজ করেছিলেন? বট বৃক্ষতলে, শমী বৃক্ষমূলে, পঞ্চবটী বনে, অশোক বনে। উত্তর শমী বৃক্ষ মূলে। গিরিশ মহাপাত্রের কাছ থেকে যে গাজার কলকে পাওয়া গিয়েছিল সেটি সে কোথায় রেখেছিল? পকেটে, ট্যাকে, ব্যাগে, সুইটকেসে। উত্তর পকেটে।
এমনভাবে পাগল হওয়া কি তার সাজে? নদের চাঁদ পাগল হয়েছিল তার মায়ের জন্য, নদীর জন্য, নদীর কাছে যাওয়ার জন্য আর নদীর ব্রিজ ভাঙার জন্য। উত্তর নদীর জন্য। পশুপালক দুগ্ধপ্রিয় মাংসশাসী জাতির মানুষরূপে কারা ভারতে এসেছিল? আর্যরা, অনার্যরা, প্রাগার্যরা, এদের কেউ নন। উত্তর আর্যরা। গোয়ার বা একগুঁয়ে বাসটি কিভাবে এলো? ধীর গতিতে, দুরন্ত বেগে, তপ্ত দিনের আগুন চিরে, বিকেলের নরম ছায়ায়। উত্তর তপ্ত দিনের আগুন চিরে। মিঠাইওয়ালা মিঠাইয়ের থালা নিয়ে কখন স্কুলের গেটে হাজির হয়? সকাল 9টায়, সকাল 9:30টায়, সকাল 10টায়, সকাল 10:30টায়। উত্তর সকাল 9টায়। ক্ষিতীশ সিংহ কোনির ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী হিসাবে কাকে ভেবেছিল? হিয়া মিত্রকে, অমিয়াকে, বেলাকে আর প্রণতিকে। উত্তর করার চেষ্টা করুন। উত্তর হিয়া মিত্রকে। কোনিকে বাকি তিনটি স্ট্রোকেও ক্ষিতীশ ইতিমধ্যে শিখিয়ে দিয়েছে। এগুলোর মধ্যে একটি স্ট্রোক হলো কিক শট, বাটারফ্লাই, ওভারহেড আর স্প্যানিশ লিগ। উত্তর বাটারফ্লাই। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও এখন প্রতিনিয়ত দিতে থাকবো, আধুনিক সাহিত্যের ইতিহাস, প্রাচীন মধ্যযুগের সাহিত্যের ইতিহাস বা এই ধরনের টেক্সট। তো এই ভিডিওটি আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু অন্যদের মাঝে শেয়ার করে দিন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট অবশ্যই করুন। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। পরে আরও একটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।